আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শারীরিক দিক থেকে পর্যাপ্ত পরিমাণ ভালো আছি, কিন্তু মনের দিক থেকে একেবারেই ভালো নেই। মানে কি বলবো, গত 2-3 দিন ধরে আমি ফলো করতেছি যে আমার এই গরুটা মানে একদম নিস্তেজ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। খাওয়া দাওয়া আগের তুলনায় একেবারেই করতেছে না। মানে যতটুকু খায় ওর, যতটুকু খায় আমরা তো জানি ও কী পরিমাণে খাওয়া দাওয়া করে, কিন্তু সেই তুলনায় একেবারেই খাওয়া কমাই দিচ্ছে। তো গত কয়েকদিন যাবত আমাদের যেটা এখন আমন ধানের সিজন চলতেছে, আপনার ধানের কাজটা মানে যারা ধানের কাজ করেন তারা বুঝতে পারেন যে কী পরিমাণে সময় যায়। আর যেহেতু শীতের সময় এখন সময়ের সাথে পারাও খুব কষ্টসাধ্য ব্যাপার, তো এই জন্য আমাদের সময়ের জন্য করতে পারতেছি না। আমাদের খামারে তেমন একটা সময় দিতে পারি না, যতটুকু পারি আর কি। তো 2-3 দিন ধরে ফলো করতেছি, আমার গরুটা একেবারেই মানে আগের তুলনায় অনেকটা খারাপ হয়ে গেছে। মানে 2-3 দিন ঠিক মতো খায়নি, তাই একেবারে ওর শরীর অর্ধেক নেই। এই জন্য আর কি মনটা খুবই খারাপ। তো গতকালকে আমি ডাক্তার আনছিলাম বাধ্য হয়ে আর কি, যে এরকমভাবে তো রাখা আসলে সম্ভব না, যে এরকম দিন দিন যে অবস্থা হয়েছে আমার নিজের কাছেও খারাপ লাগতেছিল। তো গতকালকে আনছি, আনার পরে এদের ভিটামিন ক্যালসিয়াম করে নিচ্ছি। আর মূলত এর মানে এত পরিমাণে সমস্যা মূলত যেটা হয়েছে, শরীরের তাপমাত্রা একেবারেই কমে আসছে। মানে স্বাভাবিক তো আপনার একটা গরুর শরীরের তাপমাত্রা 102-3 থাকে, মানে এর তাপমাত্রা 100 আছে, মানে স্বাভাবিক থেকে অনেক কমে গেছে। তো মূলত এই জিনিসটা হওয়ার আরও একটা কারণ আছে, সেটা আপনাদের বলি। মানে যখন পর্যাপ্ত আপনার আলো বাতাস যখন গরু আপনার খামারে থাকবে না, তখন এই জিনিসটা আপনার হয়। যেহেতু এখন শীতের সময়, এই ঠান্ডার সময় বিশেষ করে আমার এই জায়গাটা পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পায় না। বিশেষ করে আমাদের যেহেতু বাইরে বের করা তেমন কোনো অপশন থাকে না, এই জন্য আমরা বের করতে পারতেছি না। তো ওরে আমরা এখন আমাদের ট্রিটমেন্ট যেভাবে দিচ্ছি আর কি, ইনশাল্লাহ খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। তো সকল আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তার জন্য এই প্রতিকূলতাতে আমার সবর করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।